আমাকে বধ করবে এক নারী। আমাকে বধ করবে এক নারী, আর এত ক্ষমতা আছে, দেখে নেবো।
শারদিয়া এসে গেল দেখিতে দেখিতে, অসুর কুপকাত হবে দুর্গার হাতে। Very good, very good, very good, very good. Traditional অস্ত্রে দুর্গা যদি হয় ফেল, মত্ত থেকে অস্ত্র এলো ভায়া পার্সে। Very good, very good, very good, very good. মাথা মোটা অসুরের ভুঁড়ি যাবে ফেসে, দেবতারা ডিস্কো ড্যান্স দেবে অবশেষে। Very good, very good, very good, very good, very good, very good. Narayan Narayan.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ই আবার কে বুড়া আবার টেনে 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 বসেছে? দুদু এটা তো আমাকে যে কোনো প্রকারে খাইতেই হবে। আমি ওইটি পিছনে বরং লুকিয়ে যাই, নাই তো দেখতে পাইলে অসুবিধা আছে। আমাকে মোটামুটি মাঝির রূপ গটে নিতে হবে। স্যার কবিনু দুধু টুধু খাইনি।
এ তুই নারী, আমার যোগ্য দুধ খাই লিলু, তুই তো নারী বলি কি মনে হয় টেনি? তোর আসল রূপটা দেখা। নারী হইতে পারুনি, তোর আসল রূপটা তুই দেখিবুনি। তোর ব্যবস্থা আমি করিটি, দাঁড়া। ওম নমঃ শিবায়।
তুই আমার আসল রূপ দেখতে দিলি না? দেখ আমার আসল রূপ।
তোকে আমি অভিশাপ দেইটি, তুই এক গোটে নারীর হাতে মরবু তুই।
আমাকে মারবে নারী, তাইলে কিরকম মারবে?
তোকে দুর্গা বিচারে ভেড়া দিকে মারবে, না না ছাত্রীরে ভেড়া দিকে মারবে।
বাঁকাসুর রইতে রইতে আমার কেউ কিছু করি পারবে নি।
আমার অভিশাপ বেরিয়ে লিবু, নাই না তুই জেলে পচি কি মরবু।
আমি বস, আমাকে আবার জেলে। এর আবার ডায়লগ শুনি কি মনে হয় না, এর ডায়লগ গাড়ে গুঁজে দিতে আচ্ছা শুনতে পাই গেলাম মনে হয়, পাল ছিঁড়ে গেলাম।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জানলা লাগাসুর আজই তো মরতে হয়েছিলি ইংলিশ হাতে সাইটে মানে সে বুড়া বুস্তারা বুড়ার সাথে দেখাইলা, সে বুড়াটা অভিশাপ কি দিলা?
কি দিলা?
কইছিলু ফ্লিপকার্ট করে অস্ত্র দিবু।
অস্ত্র তোমাকে আজবা কইছি মানে আজবা। হ্যাঁ, অর্ডারটা দিচ্ছি, সাত তারিখে ডেলিভারি হওয়ার কথা আছে, মহালয়ার আগে ডেলিভারি হবেই। দেখো মহিষাসুর, তোমাকে আমি কথা দিচ্ছি, ফ্লিপকার্ট আজবা আজবা, তুমি সেদিকে টেনশন করনি। লিব কি ভালো আনন্দ হবে।
কি কি ক
এই আমি কইটি সে বিশ্বকর্মা পূজারি, সেই বিশ্বকর্মা পূজারি ওখানে সব ক্লাবে তো ডান্স হাঙ্গামা করে রে, সব দেখতে যাওয়া চলো।
যাবু?
হ্যাঁ, দেখতে গেলে ভালো হবে।
মরতে অক্ষি নামিয়াবু?
হ্যাঁ, হ্যাঁ, আজই নামে বা ডান্স গ্রুপটা দেখবা, তারপরে সজা পুরা মণ্ডপে চলে গেলা।
মরতে আগুন নামিয়াবু?
আর মহালয়া সে করতে হবে না তোমাকে, প্রতি বছর মহালয়া করবো আর তোমার নারী রাতে মৃত্যু হবো, মোটে দরকার নেই।
মহিষাসুর, এই কথা শুনবো না, এই কথা শুনে ফাঁসি হবো।
ভরসা আছে বলতো? আমার তো ভরসা আছে তো। তুমি তার কথা শোনো কেন? সে দুদিনিয়া তোমার এই কাজে জয়েন করছে, আর তোমার এই বছর বছর এই কাজে জয়েন করে কি আছি, তোমার সব দায় দায়িত্ব আমি সামলাই, তুমি তার কথা শুনবো নাকি?
তোর উপরেই বিশ্বাস আছে, কিন্তু আমি ওটা মহিষাসুর, মান সম্মানের একটা ব্যাপার আছে।
মান সম্মানের ব্যাপার, প্রতি বছর যাই করে নারী রাতে বধ হয়।
তুই করে কইলু না?
না না, আমি কিচ্ছু করিনি তো।
আমি ঘরে কথা হইবা কি তোর দুলোক বরঞ্চ মরতে যাইয়া দেখি ভিডিও কলে এসা আমি ওইখানে না দেখবা, আমার নিচে একটা মান
কম আচ্ছা
তুই ইনস্টাগ্রামে ছবিটা ডিলিট করবি।
সম্মানের ব্যাপার আছে।
তুই যখন হোমওয়ার্কটা করে দিয়েছিল
সেটা আমার হাত পড়ে কি
আমার ফোন, আমি যা খুশি করতে পারি।
তোর দুটো কইতে দাঁড়িয়ে শুধু ঝগড়া কর।
দেখো মা, তুমি সরস্বতীকে অনেক কিছু দিচ্ছ।
মা তোকে কি দেয়নি কত?
তোকে যে সব শিক্ষা দপ্তর দিচ্ছে।
অর্থর ভান্ডারটা দিদিতে তুই যাকে যা পারুটি দিয়ে উঠলি।
সরস্বতী তোকে কি দেয়নি কত? পুরা ইয়ং জেনারেশনটা তোকে পূজা করে।
আমি কি পূজা পাইনি? তার মানে তো সব ভালোবাসা করতে এসে।
আমি কি পূজা পাইনি? অর্থের জন্য সব লোক পূজা করে আমাকে। তোকে সব লোক পূজা করে কি পরীক্ষা দিতে যায়।
নারায়ণ নারায়ণ।
নারদ, এটা আবার তোর কি স্টাইল রে?
এটা ফ্লিপকার্ট লয়া আছি, এটি ঝগড়া করাটা সেটি মরতে সব লোক বসিয়ে আছে মহালয়া দেখবে বলি, আর তোমার মাঝে এটি ঝগড়া লাগিয়েছে।
তোর চোখে কি না ভাইছে নি? আমি ঝগড়া করে দিলে আমার দু ঝি ঝগড়া করে দে। একটু মহিষাসুরকে খবর দে, সে আবার কোন ভাগাড়ে পড়ছে।
আমিও তো যাই পারবো না, তুমি ফেসবুকে বা মেসেঞ্জারে তাকে মেসেজ করে কই দাও, আমিও যাই পারবো।
আমি তাকে ফেসবুক ব্লক করে দিচ্ছি, তার যে মুখের কাটিং আমার সহ্য হয়নি তাকে।
ও তুমি যখন কও তো আমি দেখি তাহলে তাকে কোয়া যায় নাকি। তাহলে আমি এখন আইসি না বর্তমান। নারায়ণ নারায়ণ।
তোর মনে এবারে থাম, ঝগড়াটা বন্ধ কর।
আমরা কাই গেল কথা দুটা মরতে যাই কি অবস্থা, আমি গেঞ্জা লিখে বুঝছি কতক্ষণে দেখা নেই। আইসু মারুয়া,
এ অত চিন্তা যাবেনি, আমি ভিডিও করলে আর সেটি মোবাইল দেখতে পায় না, মোবাইল ভাঙি দেয় যে। আর রাত্রিবেলা সব যে অনুষ্ঠানে সব অ্যালাউন্স করে দেখি মোবাইল অফ করো, মোবাইল অফ করো। দেখো দেখো দেখো, এই তো মোবাইল হাতে ধরতে ভালো লাগে রে। ওই চেয়ার ফেয়ার আমার মন্ত্র কি চেয়ার? হ্যাঁ
गेम बा एमे खेले वाला ऑनलाइन गेम बा, हमरा ढोढ़िया में बत्तीस जीबी रैम बा, आ ओकरा नीचे ब्लूटूथ सेम सेम बा, हमरा ढोढ़िया में बत्तीस जीबी रैम बा, हमरा ढोढ़िया में बत्तीस जीबी रैम बा।
না মোবাইল দৃশ্য তোমার মনে একা কি দেখো, ড্যান্স গ্রুপ মোবাইলে চালিয়ে কি আমি ওকে ফোন করবা? হ্যাঁ হ্যালো মা দুর্গা, এর মনে এটি কি আরম্ভ করছে রে বয়স? এ মর্তন কি ভিডিও কল এসছে মোবাইলে, দিকে এটি দেখে রে কি ড্যান্স গ্রুপের ভিডিও।
দেখো বা যা দেখো, আমাকে ফোন করছিস কেন তুই? আমি থানা নাম্বারটা ওকে মেসেজ করে দিবি, তুই থানাকে ফোন কর। জন্য আমার মেকআপটা হচ্ছে, আমার মেকআপের দাম, মেকআপটা পুরো নষ্ট করে দিল। আমার মেকআপ বাজারে পাওয়া যেত না, আমার গোটে গোটে মেকআপের দাম কত জানো? যা হলে মানে ফোন করে দিলাম।
তোমাকে আমি মনে করতে আসছিলি তোমার মানে যে এটি কি চ্যাংনামি আরম্ভ করছো, সামনে মহালয় আছে, তোমাকে মনে কর আমার তো লাগাই কাজ,
তুই লাগিয়ে দিতে পার নাই কথা। এর কথা মোটে শোনানি, এর কথা মোটে
তোমাকে মনে করে দিয়ে আমি
তুই যে আমাকে না নারদের সামনে অসম্মান করিলু, এবার যে তোকে না মরতে পাঠিবা, এবার যে মহলার দিন থাক তুই যাবো মরতে।
কি হিলা ঝাঁপা উঠে নি অত
যা বাকাসুর বাকাসুর তুমি এটি বুঝি চ্যাংমাই মারো মাঝি দেখো জীবনে আইসে তুমি দেখো নি কি চাও
কি হিলা আবার শ্বশুরের?
মাঝে জেলে বন্দি আছে, সে কি গ্যাঞ্জাল মহল দিকে ধরা পড়ছে, এটি মদ কিনতে পাঠিয়ে তোলা ধরা পড়ছে।
হ্যাঁ কিরকম ধরা পড়লা? সে মানুষের গোটে মানুষ গোটে আর কি, সে অসুর, সে অসুর করে তাকে জন্ম হিলাকে নিয়ে ভাবিটি ওরে মদ গেঁজা কিতে পারছি যাই কি সে ধরা পড়েছে এক। হ্যাঁ মহিষাসুর, ও কিনা মহিষাসুর হবে, প্রতি বছর একে দুর্গা বধ করবেন কেনি কত, তার কোনো মাথার বুদ্ধি আছে? অন্যরা সাজে যায় কি লুকিয়া চুরিয়া দোকানে কি তো মদ গেঁজা কিতে হয়?
মা বুদ্ধি পড়ি সব লোক ওরকমই হয় রে।
এ আমি কি কইতলি মারা তাকে, তাকে যাই কি ধরা পড়ি দে, আর সে যদি ধরা পড়ে যাবে তো কার দোষ? সে একটা অসুর নাকি, তাই অসুর করে জন্মানো তার উচিত হয়নি। এক থু এটা মহিষাসুর কে করলা? ওরা প্রতি বছর বধ হবে নি বা কেনি?
সেটা তো ভাবছ না, তুমি তো মদ গেঞ্জা আনতে পারছি না, তো হাঁটছে না। আমি এত যাইনি, তুমিও অস্ত্র সেটি পড়তে ওরাই যুদ্ধ করবে, যাও যাও।
ও বত্রা অস্ত্র লিয়ে যুদ্ধ করতে যায়, প্রতি বছর হারবে নি বা কেনি? এ অস্ত্র সাঁ দিতে লাগবে।
আমি পেয়ালি মাসের অনেক ফাঁসি যাবা এটা মতো নিয়ে আমি বুঝতে পারবো। তুমি যত বড় বাংলা খাই পেয়ালি।
লাস্ট পর্যন্ত আমাকে যুদ্ধ করতে দিতে হবে, ভাবা যায়? যা হওয়ার তো হিচে বাদ দাও, অস্ত্রটা সাঁ দিতেই নাই তো। এ লেবড়া তো মোটে ধার নাই রে, লে মোটে ধার নাই। ও বত্রা অস্ত্র লিয়ে যুদ্ধ করতে গেলে সে নিশ্চয় হারবে। ওটা নারীর হাতে মহিষাসুরকু প্রতি বছর বধ হবে, ভাবা যায়? হ্যাঁ, দুর্গা কোথায় হারা মানে অসুর করে কত মান সম্মান যায় রে। ছে ছে, কিছু তো করা লাগবেই। হ্যালো,
হ্যালো মহিষাসুর, তুই কে ছিড়া? অতক্ষণটা আমি এখানে রেডি কি বসে আছি।
কে?
তোকে যে প্রতি বছর বধ করে যে দুর্গা, সৌ দুর্গা আমি।
দুর্সা?
আরে আরে আমি দুর্গা।
ও দুর্গা, ও সব কথা কও, আমি বলি আমার দুর্সা আবার কবি নুইলা। হ্যাঁ এ যাইডি যাইডি, তো যুদ্ধ করার জন্য কি ইয়ে যাইডি নাকি? যাইডি একলা সমস্ত কিছু সামনে কি যাওয়া? হ্যাঁ, আর গোটে কথা, সে তোমার সিংহ গেলে আসবানি, তাহলে এবার কিন্তু যুদ্ধ করতে যাবানি। বা সিংহ আগের বারে আমার বিচারে কামড় দিতলা, না না খাইরে কামড় দিতলা। তুমি আমাকে ইনস্টাগ্রাম আনফলো করে দিচ্ছ কেন?
তোর যা মুখের সাইজ।
দেখতে ওরকম মিলে বলে কি আনফলো করে দিব? না, একটা কিন্তু ঠিক না,
হ্যাঁ, এ তোর কি অবস্থা রা? এ কি তোর বউ সায়া করলি তাহলে শুনি। সে যা হোক, তুই এরকম শুকনা ছিঁড়ার মতো হয়েছিস কেন?
কিন্তু জানাতে দেওয়া যাবে না। মহিষাসুর যে আমাকে দায়িত্ব রাখছে এবছর যুদ্ধ করার জন্য, কিরকম যুদ্ধ, হ্যাঁ আমাকে বধ করে আমি দেখা, আমাকে বধ করবে, আমি বাঁকাসুর, আমাকে বধ করবে।
তুই এ পোশাক পাল্টে আয়, নাহলে আমি যুদ্ধ করবে না।
ও ঠিক আছে, আমি পোশাকটা পাল্টে এসেছি। আমাকে বধ করবে এক নারী, আমাকে বধ করবে এক নারী, আর তো ক্ষমতা আছে, দেখে নেবো।
তুই যুদ্ধ করতে আসছু যে
এ যুদ্ধ করতে আসবা? এ কদিন আগে ডাক্তার দেখিয়ে দিলি, ছাতি একটা হাড় ফুটা হয়েছে কইলা।
নাকি তুই মরতে কি বেশি বাংলা হয়ে কি আসছু?
মা আবার জানালা কি করে? ও যা হওয়া গেছে। ও যুদ্ধ আরম্ভ কর, যুদ্ধ আরম্ভ কর।
তোর আবার কি হিলা?
এ কাল রাত্রে কি খাওয়া হয়েছে জানিনি, পেটটা কাটি কাটি ব্যথা করে দে। তুমি ଟିକେ দাঁড়াও মা, আমি আইসি দি, জানছো?
তোকে আর যুদ্ধ করতে হবে না, এই যুদ্ধ আর হবে নি। মর্তলোকে সব লোক বসে আছে পূজা করবে বলে কি, আর তোকে যুদ্ধ করতে হবে না।
ও মা, তুমি ଟିକେ ওয়েট করো, আমি আইসি দি।
কতকে এসে তো মহিলা
ইয়ে সেইটি যে পায়খানা করে লাইন চাইলা, আমি মানে সে লাইনে লাইন দিকি আইসবা না, আর অক্ষর সব কি আমি আরম্ভ করতে কই পারবানি। আমার মহিষাসুর বলতে আমার কে মান সম্মান কিছু নেই। কত বুড়া লোক আমার কিছু ক্ষতি করতে পারলানি, আর তুই এক নারী গিয়ে আমার কি ক্ষতি করবো?
কদিন নাই খাইতে পাই হালিছে, খাইতে কই নেবি খাবে নি।
হ্যাঁ, তুই ওইটি চ্যাংনামি কর, তো চ্যাংনামি করার সময় এখন যুদ্ধ যাইছে কতদিন তা বাদে খোঁজ খবর লিয়ার দরকার নেই। তোকে ভাষা করে কি পূজা করে কিনি কত
কেন লোক ভাষা কয় তোর পূজারে যে সব লোক যে চুরি করতে যে বাড়ায় সেটা তো কইলুনি।
বুদ্ধি আছে নাকি? তোর যদি বুদ্ধি হইতা তাহলে এ কথা কইতুনি।
পূজা করবে নি, তোর পূজা তো এখন রাজনীতি লিখি চলছে।
রাজনীতিতে ঢুকিয়ে তো কার দোষ? আমি কি রাজনীতিতে ঢুকিতে বুঝলিনি?
গায়ে হাত লাগে রে, যদি আটটিকে যদি হাত লাগে না তোকে পুরো উড়িয়ে দিবা পুরা। তোকে এটি চেংড়ামি করার জিনিস নি।
মার পূজার দিন যদি তুই ময়ূর লিখে যাও না, তাই না আমি যাবানি, আর আমি নাই গেলে তোর পূজা হবে নি। তোকে রুখি দিয়ে যাবে কিন্তু আমাকে রুখি যাবে নি। মহেশের মার্কেটে কত ভেলে যাও, তোর পূজার আগে আমার পূজা হয়। তুই পূজা করে নিবি, আমার পূজা করি কি তারপর তোর পূজা করতে হয়। চ্যাংনামি করনি, চ্যাংনামি করার বয়স হয়নি তো। চল মা আগে যে কি কর আর দেখবা চল। লেবু দিকে ময়ূরকে হ্যাঁ গোটা মাই যে ঘেসবে, ছবি তুলবে। হ্যাঁ দিকে আমার মশাটা কিরকম করে দিকে আমার মশা সাইডে বসিল সবসময়।
তোর ছবি তুলে নি বলি কি তোর গা জ্বলিয়ে রে না কোন জ্বলিয়ে রে তোর?
বড় ভাইকে আগে সম্মান দিয়ে কথা বল, হ্যাঁ না না তোর পূজা আমি বাকি দিবা। সামনে কার্তিক মাসে কার্তিক পূজা, সে পূজা আমি যাবানি, তোর পূজা কি কমায় আমি দেখবা।
দাদা চ চ, মা কি করে রে দেখবা, চ চ। তোর কথা রইবে, এবারে ময়ূরকে লিয়া বানি। আয় আয়, মা কি করে রে দেখবা। ফ্লিপকার্টে এত দামিকে টাকা দিবি অর্ডার করি কি হানি বছরে অস্ত্রটা দুর্গাকে হারিবা বলি কি, আর এই অস্ত্রটা ভাঙি পড়লা। মা তুমি অতদিন ধরে যুদ্ধ করো না, সেটি মঠে সব লোক বসে আছে।
করবা এর বে হাত পাই রে, বে ছাতি ফুটাইছে, বে অস্ত্র ভেঙে দেখি কি আমি কি যুদ্ধ করবা? মা তুমি অতক্ষণ ধরে কি যুদ্ধ করো তো?
এই যা মহিষাসুর চ্যাংনামি আরম্ভ করছে, এই অস্ত্র ভাঙিয়ে ছাতি ফুটাইয়া দে।
এরকম হবে না তোমরা সব ধর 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 কি
ধরে মার প্ল্যান করবে। ওই তোমার কথা আমি ভালো মারি যাচ্ছি, তোর ভালো মারি যাচ্ছি করিস বা।
কি ধর সুপার আছে।
আহ!
হাসি ভোরের আগমন।